এই কৃষ্ণচূড়া ফুলের মধ্যে কি অদ্ভুত টান আমি অনুভব করি, আমার কি যে আছে সম্পর্ক। গরমে হাঁসফাঁস লাগছে বন্ধুরা। সকালের ব্রেকফাস্ট এখন করব, তারপর শান্তিনিকেতন। এই ফুলটা দেখুন বন্ধুরা, একদম অদ্ভুত লাগছে না? কি সুন্দর কালার, বেগুনি। দেখুন একটু ভালো করে দেখাই। ধুধু মাঠ, গরু চড়ছে, কি অপূর্ব, খুব সুন্দর সময় কাটছে। আমাদের মিল্টন দা, আমাদের প্রদীপ, আমাদের মেয়ে। সকালের খাবার না খেয়ে বেরিয়েছি, এখন সকালের খাবারটা খাবো। প্রদীপ আমাদের লুচি ভাজা হচ্ছে, খেয়ে নি।
রাত্রিবেলা অন্ধকারে যায়।
আদিবাসীদের মাটির গন্ধ বেরোয় ওদের ঘর থেকে।
হুম।
100 বছরও চোখেরই জ্যোতি ঠিক থাকে, সবুজের মধ্যে থাকে তো।
আর বাচ্চারা শীতের দিনে দেখছি খালি গায়ে মাটিতে গড়াগড়ি খাচ্ছে, সিজন হয়ে যায়।
আর ওদের বাড়ির স্ট্রাকচার গুলো কিন্তু একটু অন্যরকম হয় না,
দোচালা, সব দোচালা।
আলপনা টালপনা দেওয়া থাকে।
ওইটাই বলছি, মানে নিয়মিত ওরা না, নিয়মিত ওরা ঘরটাকে লেপে।
হ্যাঁ, ও
আর ওদের
খেতে শুরু করব, সবাইকে দিক।
আর ওদের জীবিকা হচ্ছে
আচ্ছা দেখি দেখি ভাই একটু দাঁড়াতো, কি কি দেখি টিফিন। এই যে বাহ, খুব সুন্দর টিফিন।
আর প্রাইভেট নিয়েছি পান করে।
খাবার হয়ে গেল, এবার শান্তিনিকেতনের পথ। কত পরিশ্রম করতে হয় তাদেরকে না, তবুও দেখুন কাঠ কুড়াচ্ছে।
স্ট্রোক হয়ে একটা সাইড প্যারালাইজড হয়ে আছে, খেটে খাচ্ছে, কি করবে?
মাঠ, গরু ঘাস খাচ্ছে না। দুর্গাপুরে এত টাটকা মাছ আমরা পাই কোথা থেকে? এই যে দেখুন কত পুকুর, মানে রাস্তার দুধারে অনেক পুকুর দেখলাম। গড় জঙ্গল শুরু হয়ে গেল, গড় জঙ্গল দিয়ে আমরা এবার যাচ্ছি।
কি অপূর্ব রাস্তা, দুই ধারে জঙ্গল। হ্যাঁ, কি যে ভালো লাগছে, কি অসম্ভব ঠান্ডা এই জায়গাটা, গড় জঙ্গলের জায়গা, সবুজে ঘেরা, অদ্ভুত। মেন রোডে আমরা চলে এসেছি, গড় জঙ্গল হয়ে গেল আমাদের।
জলটা নিয়মিত খাচ্ছেন তো?
এবার মেন রোডে শান্তিনিকেতন ঢুকে গেছি। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের আশেপাশে আমরা এখন ঘুরছি। এই পরিবেশটা না মানে একটা অন্যরকম অনুভূতি বাঙালিদের। প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীও এখানে পড়াশুনো করেছে। ছাতিম গাছতলায় পড়াশোনা, ভাবা যায়, বিশ্বকবির সৃষ্টি।
বাইরে যেটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা হচ্ছে অমর্ত্য সেনের বাড়ি। যে নোবেল পুরস্কার পেয়েছিলেন অমর্ত্য সেন, তার পার্সোনাল বাড়ি হচ্ছে বাড়িটা।
হ্যাঁ
বাড়িটার নাম দেখুন, বাঁ দিকে বেঙ্গলিতে লেখা আছে 25।
হ্যাঁ,
আর এটিশন যেটা লেখা আছে সেটা তিনটার নাম লেখা আছে, মায়ের নাম, বাবার নাম, ছেলের নাম। মায়ের নাম হচ্ছে অমৃতা সেন, বাবার নাম মাতত্ব সেন, ছেলের নাম অমর্ত্য সেন।
আচ্ছা,
এই অমর্ত্য সেনের নামটা দিয়েছিলেন রবীন্দ্রনাথ। যেহেতু অমর্ত্য সেনের মা রবীন্দ্রনাথের প্রথম ছাত্রী ছিলেন অমৃতা সেন, প্লাস এই জায়গাটা রবীন্দ্রনাথের জায়গা ছিলেন, অমর্ত্য সেনের মাকে দান করেছিলেন, তবে নিজস্ব উনি পার্সোনাল বাড়ি তৈরি করেন। আমাদের শান্তিনিকেতন ইন্দিরা গান্ধী পড়াশোনা করতেন। ইন্দিরা গান্ধীর নাম দিয়েছিলেন প্রিয় দর্শনী,
প্রিয়দর্শিনী, হ্যাঁ।
একটা নাম দিয়েছিলেন, আর একটা নাম দিয়েছিলেন মোহর।
মোহর,
তিনটে নাম দিয়েছিলেন অমর্ত্য সেন। আর ওনার
আচ্ছা। বন্ধুরা, সামনে যে স্থাপত্যটা দেখতে পাচ্ছেন, রামকিঙ্কর বেইজ তৈরি করেছিল এটা। উনি কলা ভবনের ছাত্র ছিল। এই মূর্তি কিভাবে বানিয়েছে জানেন? যেটা জানতে পেরেছি, চুন আর সুরকি দিয়ে ছুঁড়ে ছুঁড়ে এই মূর্তি তৈরি হয়েছে। ভাবা যায় সৃষ্টি।
ডিপার্টমেন্টের নাম হচ্ছে ভিস্তা। বোঝাতে পারলো?
হ্যাঁ, বোঝাতে পারলে চলো।
হুম হুম হুম। ওই কলকাতা গেলে।
নন্দলাল বসুর বাড়ি বিখ্যাত কলা ভবনের প্রধান ছিলেন। ভারতীয় সংবিধানের হস্তলিখিত পাণ্ডুলিপি অলঙ্করণ করার দায়িত্ব তিনি পান।
হ্যাঁ। এই বাড়িটা হচ্ছে শান্তিদেব ঘোষের বাড়ি।
শান্তিদেব ঘোষ
শান্তিদেব ঘোষ মিউজিক ডিপার্টমেন্টের প্রফেসর ছিলেন সঙ্গীত ভবনে।
মিউজিক ডিপার্টমেন্টের প্রফেসর।
হ্যাঁ, ওনার হিস্ট্রিটা লেখা আছে সামনে, দেয়ালে লেখা আছে, ছবি তুলে নিতে পারেন, বেঙ্গলিতে লেখা আছে সব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি।
ওনার বাড়িতে ফ্যামিলি বসবাস করেন,
তাই পরিবার থাকেন,
পরিবার থাকেন।
ঠিক আছে।
মাটির বাড়ি। আদিবাসীরা যে
আর ডান দিকে পাবলিক বাড়ি বাড়ি।
সব মেয়েদের হোস্টেল এই।
আমি ভর্তি গাছ।
ওখানে আপেলে ভর্তি, এখানে আমে ভর্তি।
হ্যাঁ, ওরে বাবা, কি আম, কি আম!
এখন এই জায়গাটার নাম ছিল ভুবনডাঙ্গা।
ভুবনডাঙ্গা, ও গল্পে পড়েছি।
ভুবনডাঙ্গাতে, হ্যাঁ, সেই ভুবনডাঙ্গাতে একটা 25টা মাটির বাড়ি ছিলেন, খয়ের চাল মাটির বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
সেখানে আদিবাসীরা বসবাস করতেন।
আচ্ছা,
তা ওদের একটা হাতি পুষেছিলেন।
হ্যাঁ,
তা একটা বাচ্চা ছেলে পুকুরে ডুবে যায়, সে হাতিটা শুরু করে বাঁচাতে গিয়ে হাতিটা মারা যায়।
ও,
বাচ্চা ছেলেটাকে বাঁচিয়ে দিয়েছিলেন, কিন্তু হাতিটা আর উঠতে পারেনি।
ওই যে হাতি।
তাদের পুকুরটার নাম দিয়েছিলেন হাতি পুকুর। এটা আদিবাসীদের নাম দেওয়া, আর ওই হাতির স্ট্যাচুটা কিন্তু আদিবাসীদেরই করা।
আচ্ছা আচ্ছা, আদিবাসীরাই হাতির স্ট্যাচুটা তৈরি করেছে।
হ্যাঁ, আমাদের শান্তিনিকেতনে দুটো উৎসব হয়, এক হচ্ছে বসন্ত উৎসব, এক হচ্ছে পৌষ মেলা।
আমি এসছি, পৌষ মেলায় এসছি।
তা বসন্ত উৎসব মাঠ হচ্ছে বাঁ দিকে ম্যাম।
আচ্ছা,
সবাই জানে যে রবীন্দ্রনাথ বসন্ত উৎসবটা নিয়ে এসেছিলেন।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি বসন্ত উৎসবটা হচ্ছে আদিবাসীদের।
আচ্ছা,
ওই শালবনে এখন বর্তমানে শুটিং হয়েছিল বেলা শেষে।
বেলা শেষে সিনেমা অনেকবার দেখেছি।
হ্যাঁ, তো ওই বেলা শেষের পিছনে আছে একটা আদিবাসীদের গ্রাম। সেই গ্রামটা এখন বর্তমানে একটা সিরিয়াল হওয়ার পর গ্রামটার নাম হয়েছে ইষ্টি কুটুম, যাকে বলে বাহামণি ইষ্টি কুটুম, যেটা স্টার জলসাতে সন্ধ্যেবেলা দেওয়া হতো।
আচ্ছা, হ্যাঁ, ইষ্টি কুটুম। আচ্ছা, হ্যাঁ, দেখ,
হুম হুম হুম।
এখন বন্ধ হয়ে গেছে, এখন সব শেষ হয়ে গেছে, স্টার জলসাটা আর হয় না।
হুম হুম হুম,
কিন্তু ওই মারাঙ্গুরু, ওই এতে আদিবাসীদের বাহামণিতে মারাঙ্গুরু বলে একটা কথা উঠেছিলেন।
আচ্ছা
সেই মারাঙ্গুরুটা হচ্ছে আদিবাসীদের মেন ঠাকুর।
আচ্ছা,
আমাদের হিন্দুদের কি হয়, দুর্গাপুজো, কালী পুজো এগুলো হয় তো, কিন্তু আদিবাসীদের ওটা অ্যাকচুয়ালি এটা মার্চ মাসের 14 তারিখে খুব ধুমধাম করে পুজো হয়। সেটার নাম হচ্ছে ঠাকুরটা মারাঙ্গুরু। মারাঙ্গুরুটা হচ্ছে অ্যাকচুয়ালি শিল নোড়া, যেটা মশলা বাটেন মহিলারা, ওই নোড়াটাকে ওরা 14 তারিখ মার্চ মাসে পুজো করে শালবনের ভেতরে।
হ্যাঁ, আচ্ছা
তা আগেকার যুগে তখন ওই পুজোটা হতো, তখন হোলি খেলা, রং খেলা কিছু হতো না। তার জন্য রবীন্দ্রনাথ কী করেছিলেন, ওই আদিবাসীদের কাছ থেকে ওই পুজোটা ওইখানে হতো, আর রংটা নিয়ে এসেছিলেন শান্তিনিকেতনে আবির খেলাতে।
আচ্ছা, বুঝতে পেরেছি এবার।
বোঝাতে পারলাম ম্যাম?
হ্যাঁ হ্যাঁ, চলো। রবীন্দ্রনাথ ঠাকুর হয়তো এই পরিবেশে ছিলেন বলেই বিশ্বকবি হতে পেরেছিলেন মনে হচ্ছে। একবার এলে বারবার আসতে ইচ্ছে করবে।
এই বাড়ি হচ্ছে রবীন্দ্রনাথের দাদার বাড়ি, দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের বাড়ি।
দ্বিজেন্দ্রনাথ।
দ্বিজেন্দ্রনাথ ঠাকুর উনি এই বাড়িটা বসবাস করতেন। তা রবীন্দ্রনাথ এই বাড়িটার নাম দিয়েছিলেন দ্বিজ বিরাম। ম্যাম বাঁ দিকে যে মাঠের মধ্যে যেখানে বেদি আছে, বেদির ওপরে বাউল গান, যাত্রা, যাত্রা সব কিছু
হ্যাঁ, শান্তিনিকেতনের মেলাটা এখানেই বসে তো?
23শে ডিসেম্বর মেলাটাই
হ্যাঁ, 23শে ডিসেম্বর।
23শে ডিসেম্বর থেকে 28শে ডিসেম্বর,
হ্যাঁ,
মানে 7ই পৌষ।
আসলে ওটা মেন রোড ছিল না?
এটা আটকাবার চেষ্টা করেছিল কিন্তু পারেনি।
হুম। অশ্বত্থ গাছ।
মানুষের অসুবিধা কি ডিজাইন হয়ে গেছে না অশ্বত্থ।
হ্যাঁ, বাপরে কত বড়। হ্যাঁ,
এ ছোট মিডিলে দেখুন তাল গাছ আছে
মিডিলে এই তো তাল গাছ।
এই যে ঘরের ভেতরে, মানে তাল গাছটা আগে থেকে ছিল, কিন্তু রবীন্দ্রনাথ ওই তাল গাছটা দেখার পরে তাল গাছটা ভেতরে রেখে চারিদিকে রাউন্ড করে বাইরে তৈরি করেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
এই বাড়িটার নাম হচ্ছে তালধ্বজ। এই মাটির বাড়িটা বসে রবীন্দ্রনাথ কবিতা লিখেছিলেন, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছে উঁকি মেরে আকাশে।
আচ্ছা, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে উকি মারে আকাশে।
এটা শর্টকাটে বইয়ে 3 নম্বর পাতাতে দেখবেন ব্ল্যাক কার্ড আঁকা আছে।
হ্যাঁ হ্যাঁ
এই বিথিকাটা হচ্ছে অডিটোরিয়াম। এখানে শান্তিনিকেতন কোনো প্রোগ্রাম অনুষ্ঠান যখন হয় তো সবারই অ্যালাউ থাকে, এখন বন্ধ আছে।
হ্যাঁ।
শান্তিনিকেতনের যে কোনো প্রোগ্রামে ম্যাম আপনাকে সাদা শাড়িটা পরে আসতে হবে, আর ছেলেদের সাদা পাঞ্জাবি।
হুম। মেয়েদের সাদা শাড়ি, লাল পাড় সাদা শাড়ি নাকি লাল বসুর আঁকা?
হ্যাঁ, পেন্টিং করা।
হ্যাঁ
তার নিচে রবীন্দ্রনাথ 8 লাইন কবিতা লিখেছিলেন, 6 লাইন কবিতা শান্তিনিকেতনে লিখেছিলেন, বাদ বাকি কবিতাটা শেষ করেছিলেন বাংলাদেশে।
হ্যাঁ।
কেন রবীন্দ্রনাথের ওয়াইফের বাড়ি হচ্ছে বাংলাদেশের মেয়ে। জায়গাটার নাম ছিল ভুবনডাঙ্গা। সেই ভুবনডাঙ্গাতে দিগন্তপল্লী মাঠ আর দুটো ছাতিম গাছ ছিল। তা ওই ছাতিম তলাতে পালকিটা নামিয়ে দিয়েছিলেন।
ও
নামানোর পর মনে শান্তি পেয়েছিলেন। মনে শান্তি পাওয়ার পর মহীশূর দেবেন্দ্রনাথ ঠাকুর ভূম সিংয়ের কাছে গিয়ে বলেছিলেন, এই জায়গাটা নিলে কত টাকায় পাওয়া যাবে? তা ভূম সিং বলেছিলেন, মানুষকে আমরা দান করি, বিক্রি করি না।
আচ্ছা।
আগেকার যুগে মানুষকে দান করে দিত জায়গা জমি। কিন্তু মহীশূর দেবেন্দ্রনাথ ঠাকুর বোম্বা ছিলেন, প্রার্থনা করতেন। উনি জানেন জিনিস নেবেন না। ওই 5 টাকা খাজনা দিয়ে মানে 1 টাকা মূল্য, মানে আগেকার যুগে 5 টাকা খাজনা মানে 1 টাকা মূল্য। তো 1 টাকা মূল্য দিয়ে 1200 একর জায়গা নিয়েছিলেন।
1200 একর
1200 একর। ওই 1200 একর 1 টাকা মূল্য নিয়ে দেওয়ার পরে, নেওয়ার পর একটা গেস্ট হাউস তৈরি করেন। যে গেস্ট হাউস আপনাকে বললাম ম্যাম দেখে রাখুন, ওই গেস্ট হাউসে চুরচুকি মাটি দিয়ে তৈরি করেন।
হ্যাঁ হ্যাঁ, গেস্ট হাউসটা।
চুনসুরকি।
হ্যাঁ, ওই গেস্ট হাউসে তৈরি করেন। তৈরি করার পর রবীন্দ্রনাথের বয়স যখন 4 বছর, তখন মহীশূর দেবেন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথকে নিয়ে আসে শান্তিনিকেতনে, কলকাতা থেকে, জোড়াসাঁকোর থেকে।
আচ্ছা, জোড়াসাঁকো থেকে।
যেহেতু রবীন্দ্রনাথ কলকাতা জোড়াসাঁকোরে পড়াশোনা করতেন না,
হ্যাঁ, ছোটবেলা পড়াশোনায় মন ছিল না।
এইখানে নিয়ে এসেছিলেন পড়াশোনা করার জন্য।
হ্যাঁ,
কিন্তু রবীন্দ্রনাথ এখানে টিউশনি পড়তেন বাড়িতে, উনি 8 পাস রবীন্দ্রনাথ।
ছাতিমতলায় এসছি আমরা।
ম্যাম ডান দিকে হচ্ছে টিকিট কাউন্টার মিউজিয়ামে, এটা রবীন্দ্রনাথের মিউজিয়াম, যাকে বলে উত্তরায়ণ।
আচ্ছা,
এই উত্তরায়ণের ভেতরে আছে রবীন্দ্রনাথের 5টা বাড়ি, যে বাড়িটার মধ্যে রবীন্দ্রনাথ বসবাস করতেন।
উত্তরায়ণ। হ্যাঁ হ্যাঁ, আমি গেছি আগে উত্তরায়ণ।
নভেলটা ভেতরে রাখা আছে, নভেলটা 2000
একদিনে সব দেখা সম্ভব নয় বন্ধুরা, আগামীতে আবার দেখাবো।